জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী বরদার চরণে প্রণাম এবং বর্তমান আচার্যদেবের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। পূর্ববর্তী ভিডিওটিতে আমরা শুনেছি ঋষি প্রজাপতির কৃপাদৃষ্টিতে বিয়ের ফুল ফুটেছে ষোড়শীবালার। আজকে শুনব ষোড়শীবালার বিবাহের বর্ণনা এবং বিবাহের পরবর্তী কিছু দিনের ঘটনা। হিমায়তপুর, কাশীপুর, বাজিতপুর, প্রতাপপুর, ছাতনি, পঞ্চগ্রামের প্রতিটি গৃহে পৌঁছে গেছে আনন্দের বার্তা। হিমায়তপুরে চক্রবর্তী বাড়ির জ্যেষ্ঠ সন্তান শ্রীমান অনুকূলচন্দ্রের বিবাহ আগামী 27শে শ্রাবণ সোমবার বিবাহের দিন। এক মাস আগে থেকে নহবতের মঞ্চ বাঁধা হয়েছে পদ্মাপাড়ে বাঁধের ওপর। বাজছে নহবত মন মাতানো সুরে। পঞ্চগ্রামের প্রাণের প্রতীক লোকপ্রিয় বর বেশি কিশোর অনুকূলচন্দ্র। চন্দন চর্চিত শ্বেত বসন পরিহিত গৌর কলেবর বরের অপরূপ রূপের ছটায় আলোর দীপ্তি হল আরও উজ্জ্বল। বধূ বেশি রূপময়ী বালিকা ষোড়শীবালা। বিবাহের লগ্ন রাত্রি 12টার পর। নিমন্ত্রিত অতিথিগণ আতিথেয়তায় পরম তৃপ্ত। সমাপ্ত হল স্ত্রী আচার। বেদমন্ত্র ঝঙ্কৃত হল পুরোহিতের উদাত্ত কণ্ঠে। সুসম্পন্ন হল ষোড়শীবালার বিবাহ শ্রীমান অনুকূলচন্দ্রের সঙ্গে। নববধূ ষোড়শীবালা এসেছে শ্বশুরবাড়ি। টিনের চাল, ছেঁচা বাঁশের বেড়ায় মাটির প্রলেপে ঢাকা চারখানি ঘর, গোবর দিয়ে লেপা ঝকঝকে উঠোন। বছর দেড়েকের দেবরকে কোলে নিয়ে বাড়ির দেওয়ায় বসে ছোট্ট বধূ। এই ছোট্ট খোকাটির ভার বধূকে দিয়ে শাশুড়ি মাতা হেসেল সামলাচ্ছেন। বাড়িটিকে ঘিরে আছে রাংচিত্রের বেড়া। একটু দূরেই ঘন জঙ্গল, বন্য জন্তুর আনাগোনা আছে বাড়ির আশেপাশে। সন্ধ্যার পরে শোনা যায় বাঘের ডাক।
মাঝে মাঝে গৃহস্থের গরুটা ছাগলটা হারিয়ে যায়। পল্লীবাসীরা অভ্যস্ত এমনতর জীবনযাপনেই। সকালবেলা পাড়ার গিন্নি বান্নির দল এসেছে বউ দেখতে। বোসগিন্নি কোলে তুলে নিলেন নতুন বউকে। ঘোষ জায়া ঘর থেকে টেনে বার করলেন শ্রীমান অনুকূলচন্দ্রকে। দুটিকে জোরে মিলিয়ে দেখবেন তারা। নববধূ জড়সড় হয়ে দাঁড়িয়ে বরের পাশে। বর মাথা উঁচু করে দাঁড়িয়ে, চোখে হাসি, ঠোঁটে কৌতুক। বর অবকুণ্ঠিতা বধূর দিকে তাকিয়ে বলল, অ বউ, ওরা তোমাকে দেখবে বলছে, ঘোমটা খোলো। আশা মিটিয়ে দেখা হলো সকলের। অতুলনীয় যুগল মূর্তি। মাতা মনমোহিনীর সৌভাগ্যে খুশি সকলেই। ভাদ্র মাসে নতুন বধূর পা দেখতে নেই। শুভ দিন দেখে শ্বশুর শাশুড়ি বধূকে বাপের বাড়ি পাঠান। গা ভরা নতুন গয়না, মাথা ভরা সিঁদুর, সুন্দর শাড়ি পরে ষোড়শীবালা পালকি চেপে যায় বাপের বাড়ি। নববেশে দিদিকে দেখে ভাই বোনেরা ছেঁকে ধরে। আনন্দে মার চোখে অশ্রুধারা। ঘিরে ধরে সমবয়সী সঙ্গিনীর দল। প্রশ্নবাণে বিব্রত করে সখীকে। গম্ভীর ষোড়শীবালা বাচালতা পছন্দ করে না। সঙ্গিনীরা বিদায় নেয়। বেলা 4টে বাজলেই মেয়ে ব্যাকুল হয়ে ওঠে। ছোট বোনটিকে নিয়ে যায় অদূরবর্তী জুবিলি ট্যাঙ্কের জলাধারে জল আনতে। কলসি জলে ডুবিয়ে মেয়ে নির্নিমেষ নয়নে চেয়ে থাকে পুকুর পাড়ের পথের দিকে। স্কুলের ছেলেরা দল বেঁধে বাড়ি ফেরে। তার প্রিয়জনের ফেরার পথ তো এইটাই। ভাদ্র মাস শেষ হলে মনমোহিনী দেবী পুত্রবধূকে নিয়ে আসার ব্যবস্থা করেন। ষোড়শীবালার সাংসারিক শিক্ষার হাতেখড়ি হয়েছে দিদিমার কাছে। সংসার ক্ষেত্রে অবশ্য করণীয় বিষয়গুলি শিশুবেলা থেকে দিদিমা তাকে শিখিয়েছেন। দিনে দিনে এই অভ্যাস মজ্জাগত হয়ে গেছে মেয়ের জীবনে। তাই এই বালিকা বয়সেই সুঅভ্যাস তার বোধ বুদ্ধিকে পরিণত করেছে। শাশুড়ি মাতা বধূর কর্মোদ্যম দেখে খুব খুশি। বউ তার সংসারের সব জিনিস সুন্দর করে গুছিয়ে রাখে, তুচ্ছ কিছুই ফেলে না। সংসারে সব কিছুর প্রতি অসীম মমতা। ছোট দেবর ননদকে যত্ন করে পরম স্নেহে। গুরুজনদের প্রতি অগাধ শ্রদ্ধা। কোনো না কোনো কাজে লেগেই আছে সব সময়।
না নেই কোনো কাজে, জানি না পারি না বলতে জানেই না। মেঝো ছেলে খ্যাপা হালুয়া খেতে চাইলে বউকে জিজ্ঞাসা করলেন হালুয়া রাঁধতে জানে কি না। বউ সম্মতি জানিয়ে হালুয়া রাঁধতে বসে। হালুয়া খেতে গিয়ে খ্যাপা ক্ষেপে ওঠে, এহ ছি ছি, নিম তেতো, ছুঁড়ে ফেলে সুজির বাটি। কর্তামা বাড়ি মাথায় তোলেন, অকম্মা বউ কিচ্ছু জানে না। শুনে কর্তা তার গিন্নিকে বলেন, অতটুকু মেয়ে আর কী বা জানবে, তারাই তো শিখিয়ে পড়িয়ে নেবে। গিন্নি বলেন, এ বউ তো কোনো কিছুতেই না বলে না, যা বলা হয় সবেতেই হ্যাঁ। আহারান্তে বাইরে যাওয়ার সময় কর্তা দেখেন বধূটি দাঁড়িয়ে আছে শ্বশুরের জন্য মশলা হাতে নিয়ে। ঠিক খেয়াল আছে কখন কি করতে হবে। শ্বশুর মনে মনে আশীর্বাদ করেন, তোমার গুণে তুমি সকলকে জয় করো, পরমেশ্বর তোমার সহায় হন। শ্বশুরবাড়ি আসার সময় ষোড়শীবালাকে মা বলে দিয়েছেন, দেখো মা, কেউ যেন তোমাকে নির্লজ্জ বউ না বলে। লজ্জা মেয়েদের ভূষণ, লাজ লজ্জা রেখে চলো। শ্বশুর শাশুড়ি স্বামীকে দেবতা জ্ঞানে মান্য করো, দেবর ননদকে খুব ভালোবেসো। তোমার কর্মের দোষে তোমার মা বাবার নিন্দা যেন শুনতে না হয়। যে যাই বলুন সহ্য করো, কারোর দোষ দেখো না, কাউকে দোষী করো না। সব সময় মনে রাখবে, যে সয় সেই রয়। এ বড় সত্যি কথা। মার কথাগুলি পদে পদে মেনে চলে ষোড়শীবালা। শাশুড়ির অনুমতি ছাড়া কারোর সাথে কথা বলে না। সর্বদা ঘোমটায় ঢাকা রাখে মুখ, হাত দুটি সর্বদা ব্যস্ত রাখে নানান কাজে। দোষ একটাই, কথা বলে কম। ষোড়শীবালার ছোট্ট দেবর বাদল তারই সমবয়সী। দেখতে ছোটোখাটো, রুগ্ন বলে সকলেই তাকে কিছু বেশি প্রশ্রয় দেয়। আর প্রচণ্ড রাগ, মনোমতো না হলেই নববধূর পিঠে দমাদম কিল। মারের কথা বউ স্বীকার করে না, দেবরকে বকুনির হাত থেকে বাঁচায়। সেঝ প্রভাসচন্দ্র ধীর স্থির বুদ্ধিমান।
তার বৌঠানকে ভারী পছন্দ। দেবর কথা বলতে চায়, গল্প করতে চায়, বৌঠানের জবাব শুধু ঘাড় নেড়ে। অবশেষে বউ বুদ্ধি করে দেবরকে খুশি করে। দেবরের প্রশ্নের জবাব দেয় মাটিতে লিখে। সমস্যার একটা সুষ্ঠু সমাধান হয়। আজ এতখানি থাক, পরবর্তী অংশ আবার সামনের পরবর্তী ভিডিওটিতে শুনব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরকে মাথায় নিয়ে আনন্দে মেতে থাকবেন। জয় গুরু।